মিঠাই, অনিক, আসসালামু আলাইকুম, নমস্কার। কেমন আছো তোমরা? নমস্কার।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম ভালো আছেন?
হ্যাঁ বাবা, আমি ভালো আছি। আচ্ছা,
আপনি কেমন আছেন?
ভালো আছি বাবা। ইকরামুল আমার ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র। ইকরামুল, এখন তুমি কলেজে পড়ো, তাই না?
জি ম্যাডাম, আপনাদের
আচ্ছা, ইকরামুলের মাধ্যমে আমি আজকে অনিককে, প্রথম শ্রেণীর অনিককে যুক্ত করেছি আমার গুগল মিট ক্লাসে। আর আমার প্রথম শ্রেণীর আরাধ্যা বসু যুক্ত হয়েছে তার মায়ের ফোনের মাধ্যমে। তো অনিক আমার উদ্ভাবনী আইডিয়া আছে একটা, সেটা হচ্ছে হেল্পিং টিম, মানে প্রাক্তন ছাত্রছাত্রীদের সাহায্যে শিশুদেরকে গুগল মিট ক্লাসে যুক্তকরণ। তো অনিককে আমরা নতুন করে যুক্ত করতে পেরেছি ইকরামুলের ফোনের মাধ্যমে। ইকরামুল আমাদের হেল্পিং টিমের একজন সদস্য। ধন্যবাদ ইকরামুল, এভাবেই বিদ্যালয়ের সব উন্নয়নমূলক কাজে তোমরা সাথে থেকো। ধন্যবাদ। আচ্ছা, শিক্ষার্থী বন্ধুরা, আমরা যে পড়াটা পড়বো সেটা হচ্ছে স্ক্রিনে আমি তোমাদেরকে দেখাবো, এই জন্য একটু অপেক্ষা করো।
অবশ্যই ম্যাডাম। হ্যাঁ ম্যাডাম।
তোমরা কি আমার স্ক্রিন দেখতে পাচ্ছ?
হ্যাঁ ম্যাডাম।
জি ম্যাডাম।
হ্যাঁ ম্যাডাম।
বলো, দেখা যাচ্ছে না।
আচ্ছা, thank you. Tripalli online primary স্কুলের আজকের গুগল মিট পাঠদানে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই আমার ভালোবাসা নিও, আদর নিও, স্নেহ নিও। আমাকে তো তোমরা চিনোই। আমি তোমাদের কি পড়াই বলো তো? ক্লাসে আমি তোমাদের কি পড়াই?
অঙ্ক।
আচ্ছা, অঙ্ক।
বলো।
এটাকে
গণিত।
বলতে হয় গণিত।
গরিব বই।
হ্যাঁ, গণিত বই পড়াই। হ্যাঁ, আচ্ছা, আমাকে চিনো, তারপরেও আমি একটু নিজের পরিচয়টা দিই। আমি Subarna Roy lipa, সহকারী শিক্ষক, ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোয়ালমারী, ফরিদপুর। আচ্ছা, তোমাদের প্রথম শ্রেণীর গণিত বিষয়ে এখন আমি পাঠদান করব। পড়াশোনা শুরু করার আগে চলো আমি একটা গান শোনাই। এই গানটা কিন্তু আমি তোমাদেরকে ক্লাসে শুনিয়েছি। একের পরে দুই আর দুইয়ের পরে তিন, মনে আছে?
হ্যাঁ ম্যাডাম।
আচ্ছা ঠিক, আচ্ছা আমি শোনাই।
হুম ম্যাডাম।
আচ্ছা, একের পরে দুই আর দুইয়ের পরে তিন, এমনি করে গুনবো মোরা নাচবো তা ধিন ধিন। তিনের পরে চার আর চারের পরে পাঁচ, এমনি করে গুনতে পারি ফুল পাখি আর গাছ। একের পরে দুই আর দুইয়ের পরে তিন, এমনি করে গুনবো মোরা নাচবো তা ধিন ধিন। তিনের পরে চার আর চারের পরে পাঁচ। আমার কথা শোনা যাচ্ছে কেন? সবার অডিওটা বন্ধ করো তো।
জি ম্যাডাম।
আচ্ছা আমাদের আচ্ছা ইকরামুল, তুমি বোধহয় আরেকটা ডিভাইস থেকে যুক্ত হয়েছো, তাই না?
জি ম্যাডাম, আমি
ওটা বন্ধ করো অথবা ওটার অডিও বন্ধ করো।
জি ম্যাডাম, আমি ডেস্কটপে যুক্ত হওয়ার চেষ্টা করছি।
ওটার অডিও আগে বন্ধ করো, নইলে ক্লাস নষ্ট হয়ে যাবে। অথবা ওটা থেকে বের হও।
জি ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যেখানে ছিলাম আরেকবার বলি। তিনের পরে চার আর চারের পরে পাঁচ, এমনি করে গুনতে পারি ফুল পাখি আর গাছ। কেমন লাগলো?
ভালো,
অনেক সুন্দর, অনেক সুন্দর।
<laughs> তাহলে আচ্ছা, তাহলে আমি ১, ২, ৩, ৪, ৫ নিয়ে গান গাইলাম, তাই না?
অনেক সুন্দর।
আজকে আমরা এই যে গান গাইলাম ১, ২, ৩, ৪, ৫ নিয়ে, এই ১ থেকে ৫ পর্যন্ত সংখ্যাগুলো গুনবো এবং লিখতে শিখবো। আমি এখন তোমাদেরকে আরেকটা স্ক্রিন দেখাবো, নতুন স্ক্রিন। দেখতে পাচ্ছ তোমরা?
হ্যাঁ।
এটা ধরো, কলম দেখা যাচ্ছে।
আচ্ছা, তোমরা তোমাদের বইয়ের ১০ নম্বর পৃষ্ঠা খুলো তো বাবা। প্রাথমিক গণিত বইয়ের ১০ নম্বর পৃষ্ঠা খোলো। মিঠাই, তোমাকে তো দেখতে পাচ্ছি না, আমার কথা শুনতে পাচ্ছ?
জি ম্যাডাম, খুলছি, ওপেন করছি,
জি ম্যাডাম,
ওপেন করছি।
আচ্ছা আচ্ছা, মিঠাই তোমার অডিও খুলে কথা বলো।
ওপেন করছি।
মিঠাই,
হ্যাঁ ম্যাডাম।
হ্যাঁ তুমি কি ১০ নম্বর পৃষ্ঠা খুলেছো?
হ্যাঁ।
আচ্ছা, এই যে দেখো ১০ নম্বর পৃষ্ঠাতে কিন্তু এই যে স্ক্রিনে যে ছবিগুলো দেখা যাচ্ছে এরকম ছবি আছে, তাই না বলো অনিক?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা
বলতে ম্যাডাম।
জি ম্যাডাম।
আচ্ছা, ছবিগুলো কিসের এবং কয়টি করে আছে আমরা সেগুলো এখন দেখব। ছবিগুলো কিসের এবং কয়টি করে আছে সেটা এখন আমরা দেখব। এই যে দেখো, এই যে দেখো, স্কুল বাস আছে কয়টা?
ছোট।
এখানে স্কুল বাস কয়টা?
একটা।
হ্যাঁ, একটা, একটা। এই জন্য কিন্তু আমি এক, হ্যাঁ, এই জন্য কিন্তু আমি একটা গোল দাগ দিয়েছি।
একটা।
বইতেও তাই আছে, দেখেছো? আর পাশে লেখা আছে ১। পাশে কি লেখা আছে? ১।
এক।
আচ্ছা, আচ্ছা, আরেকটা কই গেল?
এক।
হ্যাঁ, এখানে হাঁস কয়টা আছে? হাঁস আছে কয়টা?
দুই। দুটো।
দুইটা। হাঁস দুইটা।
দুটো। দুই।
হ্যাঁ, এই জন্য কিন্তু দুইটা লাল গোল দাগ দেয়া, দেখেছো?
হ্যাঁ।
এবং পাশে লেখা আছে ২।
দুই।
আচ্ছা, এখানে টমেটো কয়টা আছে?
তিন।
৩। হ্যাঁ, টমেটো ৩টা, একটা, দুইটা, তিনটা। এই জন্য কিন্তু ৩টা গোল দাগ দেওয়া আছে এবং পাশে লেখা আছে ৩। তোমরা দেখেছো?
তিনটা।
হ্যাঁ।
তিন।
আচ্ছা, এখানে কুকুরছানা কয়টা আছে? কুকুরছানা।
চারটি।
ইকরামুল কথা বলো না, হ্যাঁ? আচ্ছা, ৪টা কুকুরছানা আছে, ৪টা।
একটা।
এই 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 ১ ২ ৩ ৪, এই জন্যই কিন্তু ৪টা লাল গোল দাগ দেওয়া আছে এবং পাশে দেওয়া আছে ৪।
একটা।
আচ্ছা, এখানে কচ্ছপ আছে কয়টি?
চারটি। পাঁচটা।
হ্যাঁ, জয়িতা ৪টি না মা, জয়িতা না, সরি, আরাধ্যা।
পাঁচটা।
হ্যাঁ ৫টা, হ্যাঁ অনেক ধন্যবাদ।
পাঁচটি।
৫টি, ১ ২ ৩ ৪ ৫। এই ছবিগুলো তোমাদের বইতেও আছে এবং গোল দাগ দেওয়াও আছে, দেখো ৫টি, ১ ২ ৩ ৪ ৫।
পাঁচ।
আচ্ছা, আচ্ছা, এবার বলো তো এখানে কয়টা আম?
একটা।
অনিক বলো, অনিক কয়টা আম?
একটা।
হ্যাঁ, একটা। তাহলে এখানে কয়টা, একটা আম যদি হয় তাহলে এখানে কয়টা গোল ফোঁটা দিব আমরা?
একটি। একটা। একটা।
একটা। আচ্ছা, তোমাদের বইতে তোমাদের ১১ নম্বর পৃষ্ঠা বের করো, তোমাদের বইয়ের ১১ নম্বর পৃষ্ঠা বের করো, ১১। মিঠাই, তোমাকে কিন্তু আমি দেখতে পাচ্ছি না।
জি ম্যাডাম, করছি।
বাইর করছো? আচ্ছা, এইবার ওই যে আমের পাশে একটা ঘর শুধু রং করো, কারণ একটা আম আছে। বইতে বোধহয় করে দেওয়া আছে, দেখেছো? একটা ঘর রং করে দেওয়া আছে ১১ নম্বর পৃষ্ঠায়।
হ্যাঁ ম্যাডাম, এবার কি আমাকে দেখতে পাচ্ছেন?
না বাবা, এখনো দেখা যাচ্ছে না, মনে হয় নেটওয়ার্কের সমস্যা তোমার।
আচ্ছা, তাহলে আমের পাশে যেহেতু একটা আম সেই জন্য একটা ঘর রং করতে হবে। বইতে দেওয়া আছে, এটা করে দেওয়া আছে। আচ্ছা বলো ১, আমার সাথে বলো ১।
এক।
আমার সাথে বলো ১।
এক।
হ্যাঁ, মিঠাই আমার কথা শুনতে হবে মা।
এক।
আচ্ছা, হ্যাঁ, এইবার লিখে ফেলো ১।
এক। এক।
লিখে ফেলো, এই দেখো দেখাচ্ছে কিভাবে লিখতে হয়। লিখে ফেলো ১। লিখে ফেলো তো। এই দেখো ১, এই যে লেখা দেখো, এই যে দেখাচ্ছে, এই দেখো। হ্যাঁ, লিখে ফেলো ১, লেখো। আবার দেখা, এই দেখো কিভাবে লিখছে, এই দেখো, এই দেখো। মিঠাই দেখতে পাচ্ছ? মিঠাই দেখতে পাচ্ছ?
একটি।
মিঠাই তুমি পাশে কারো কথা শুনবে না, তুমি আমার স্ক্রিনে তাকাও।
ম্যাডাম।
এই দেখো আবারও দেখাই কিভাবে এক লেখে, ওই দেখো দেখা যাচ্ছে ১, দেখেছো?
হ্যাঁ।
হ্যাঁ, এইভাবে লিখে ফেলো। লিখে আমাকে খাতাটা দেখাও তো। অনেক খাতাটা দেখাও তো দেখি উঁচু করে। এক লেখা।
লেখো, দেখাও। উঁচু করে দেখাও।
হ্যাঁ, সুন্দর হয়েছে। মিঠাইকে তো দেখতে পাচ্ছি না, শুধু শুনতে পাচ্ছি। আচ্ছা মিঠাই তুমি লিখেছো? মিঠাই তোমার অডিওটা বন্ধ করো বাবা, যখন শুধু কথা বলবা তখন খুলবা। হ্যাঁ, অনিক তোমার অডিওটাও বন্ধ রাখো, অনিকের অডিওটা বন্ধ রাখো, অডিও বন্ধ রাখো, ইকরামুল অডিও বন্ধ করে দাও। হ্যাঁ, এইবার দেখো ক্লাসের, যখন এই ক্লাসের ভিডিওটা দেখবা তখন বুঝতে পারবা যে অডিও খোলা এবং বন্ধ করা কতটা গুরুত্বপূর্ণ। অডিও খোলা থাকলে তোমাদের আশেপাশের সামান্য শব্দও ক্লাসে সব শোনা যায়। আচ্ছা মিঠাই আমাকে খাতাটা শুধু দেখাও, তুমি যে এক লিখেছো সেই খাতা দেখাও। আর একটু আগে, আর একটু সামনে দাও বাবা, দেখতে পাচ্ছি না তো। হ্যাঁ দেখেছি, সুন্দর হয়েছে, সুন্দর। আচ্ছা এবার এখানে কয়টা আম? অডিও খুলে বলো এবার কয়টা আম? এখানে কয়টা আম?
দুটি।
দুইটা। হ্যাঁ, একটা, দুইটা, দুইটা।
দুইটা।
আচ্ছা
দুইটা।
হ্যাঁ, এবার তাহলে রং করতে হবে দুইটা ঘর। এবার দুইটা ঘর রং করো তো। এই যে বইয়েই আছে কিন্তু, বইয়ে কিন্তু আছে, আমি বইতে রং করতে বলতেছি। রং করবা বইতে আর লিখবা খাতাতে।
এই যে একটা।
বাংলাদেশ আমাকে দেখতে পাচ্ছ?
হ্যাঁ, দেখতে পাচ্ছি মা, দেখতে পাচ্ছি। করেছ? বইতে করা আছে, বইতে দুইটা রঙও করা আছে, বাকিগুলো আমাদেরকে করে নিতে হবে। আচ্ছা, এবারে পড়ো, বলো 2, আমার সাথে পড়ো 2।
দুই
অনেক পড়ো 2।
বলো
দুই দুই
হ্যাঁ, এবার দেখো 2 কিভাবে লিখতে হয় দেখো।
দুই।
এই দেখো 2 কিভাবে লেখে, এই দেখো। হ্যাঁ, মনোযোগ দিয়ে দেখো, দেখেছো পেন্সিল দিয়ে 2 লিখছে?
দেখছি ম্যাডাম।
আচ্ছা, আবারও দেখাই, আবার দেখো, ওই দেখো কি সুন্দরভাবে 2 লিখছে পেন্সিল। ক্লাস হলে কি করতাম আমি, ব্ল্যাকবোর্ডে লিখে দেখাতাম, এখানেও লিখে দেখাচ্ছি কম্পিউটারে। এই দেখো 2। মিঠাই দেখছো কি সুন্দর 2 লিখে ফেলেছে পেন্সিল।
দুই।
আচ্ছা, এবারে 2টা খাতায় লিখে ফেলো, আগের মতো লিখে আমাকে দেখাও। হ্যাঁ, ওরে বাবা, অনেক খুব সুন্দর লিখেছো, thank you. মিঠাইটা দেখি, মিঠাই আরেকটু আগাইতে হবে বাবা। হ্যাঁ, সুন্দর মিঠাই, thank you. আচ্ছা, এখানে কয়টি আম? এখানে কয়টি আম?
দেখো
তিনটে।
তিনটা।
তিনটা।
একটা, দুইটা, তিনটা।
তিনটা।
হ্যাঁ, তিনটা।
তিনটা।
এইবার দেখো, হ্যাঁ, তোমাদের বইয়েও কিন্তু এই 11 নম্বর পৃষ্ঠায় এই তিনটা আমের ছবি আছে।
তিনটা। তিনটা।
ওখানে লাল আম দেওয়া, এখানে সবুজ আম দেয়া। এইবার বইয়ে তিনটা ঘর দাগাও, রং করো বইয়ে তিনটা আমের পাশে। এই যে আমি যেভাবে করছি সেভাবে 1 2 3 এভাবে করো বইয়ে। অনেক আমাকে বইয়ে করে একটু দেখায় তো।
তাড়াতাড়ি করো।
থাক, ধীরে ধীরে করুক, সমস্যা নাই, ছোট মানুষ তো। ইকরামুল, তোমার পেছনে ও কোন ক্লাসে পড়ে?
জি ম্যাম।
তোমার পেছনে কে?
ম্যাডাম এটা ভর্তি করা হয় না, ভর্তি করতে
ও, এই জন্যই আমি চিনতে পারছি না।
পিছনে বলতে ভাগ্নে আছে একটা, অনেকের বয়সে ভাগ্নে আছে একটা।
ও, ভর্তি হয়নি এখনো আমাদের স্কুলে, এই জন্য আমি চিনতে পারছি না।
ম্যাডাম আমার
ম্যাডাম আমার হয়ে গেছে।
দেখি তো, হ্যাঁ দুইজনেরটাই আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, দুইজনেরটাই সুন্দর হয়েছে, দুইজনই ফার্স্ট। Thank you, আমার খুব আনন্দ লাগতেছে। মিঠাই অনেক দুইজনই খুব সুন্দর করেছে। এত ছোটবেলায় তো আমি গুগল মিট উচ্চারণই করতে পারতাম না, আর মিঠাই অনেক ঠিকই গুগল মিটে ক্লাস করে ফেলতেছে। আচ্ছা, এবার পড়ো আমার সাথে 3, পড়ো 3।
তিন তিন।
হ্যাঁ, এবার দেখো কিভাবে 3 লিখতে হয়, দেখো। এই দেখো 3 লিখছে পেন্সিল, কি সুন্দর করে, ওরে বাবা কি সুন্দর করে 3 লিখে ফেলছে। হ্যাঁ, আবার দেখো, আবার দেখো 3 লিখছে কি সুন্দর করে, দেখো। বাহ, আবার দেখো কি সুন্দর। এটা কি জাদু নাকি মিঠাই? আমি একটা জাদুর পেন্সিল সেট করে রাখছি, আর জাদুর পেন্সিল রে বলছি আজকে যদি মিঠাই আর অনিককে তুই জাদু দেখাইতে না পারিস তোরে অনেকগুলা থাপ্পড় মারবো। পেন্সিল বলছে না ম্যাডাম, আমি দেখাবানে ম্যাডাম, এই জন্যই তো জাদু দেখাচ্ছে। এইবার 3 লিখে ফেলো তো পেন্সিলের মতো করে। অনেক লিখে ফেলো বাবা, পেন্সিলের মতো করে 3 লিখে ফেলো। 3।
লিপা মা এই যে
দেখি, ওরে আমার সোনা মা, সুন্দর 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 সুন্দর। অনেকও লিখে ফেলেছে আমি জানি। ওরে বাবা, অনেক সুন্দর, অনেক সুন্দর, thank you বাবা। আচ্ছা, এবারে পরবর্তীটা দেখি। এখানে কয়টা আম? গুনে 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 বলো, 1 2 3 4, গুনে বলো।
চারটা। 1 2 3 4।
হ্যাঁ হ্যাঁ, 4টা।
1 2 3 4।
হ্যাঁ, 4 না বাবা, 4। আচ্ছা, এবারে বইয়ে 4টা ঘর রং করে ফেলো দ্রুত, দেখি কে আমাকে আগে দেখাতে পারে। 4টা ঘর রং করে ফেলো দ্রুত,
কয়টা?
দেখি কে পারে। এই মিঠাইয়ের পাশ থেকে কে বিরক্ত করে? মিঠাই বলতেছে চুপ, এত মনোযোগী মেয়ে আমার কত সুন্দর রং করতেছে আর তারে বিরক্ত করে।
তুমি ফার্স্ট? আচ্ছা দেখি তো। হ্যাঁ, ফার্স্ট, অনেক ফার্স্ট। হ্যাঁ হইছে বাবা, হইছে হইছে হইছে। ১ ২ ৩ ৪। আমিও ৪টা রং করেছি, দেখেছো?
4
আচ্ছা, এবারে পড়ো, বলো ৪, বলো ৪।
4
হ্যাঁ, কেউ ৪ বলবো না বাবা, ৪ না, ৪, বলো ৪।
4 4।
হুম, এবারে দেখো পেন্সিল, জাদু পেন্সিল কিভাবে ৪ লেখে দেখো, এই যে দেখো, দেখেছো কি সুন্দর? আবার দেখো, এই যে দেখো, লিখে দেখছো? দেখছি বলতে হয় না বাবা, বলতে হয় দেখেছি। সুন্দর করে কথা বলবো আমরা, হ্যাঁ? আমরা যখন গুগলমিট ক্লাস করব বা হ্যাঁ, বা স্কুলে ক্লাস করব তখন সুন্দর করে কথা বলবো। এবার লিখে ফেলো, দ্রুত লিখে ফেলো ৪। সুন্দর, অনেক বাবা, অনেক সুন্দর, অনেক সুন্দর ৪। হ্যাঁ, মিঠাইও লিখে ফেলবে তাড়াতাড়ি। বাহ সুন্দর Mithai, thank you, thank you. আচ্ছা, আর একটা আছে। আচ্ছা, এবারে দেখো তো কয়টা আম, গুনে গুনে বলবা, গুনে গুনে। ১ ২, এভাবে গুনে গুনে বলো।
1 2 3 4। 1 2 3 4 5।
৫।
5।
হ্যাঁ, ৫, ৫টা আছে।
পাঁচটা আছে।
হ্যাঁ, এবারে বইয়ে ৫টা ঘর রং করে ফেলো, দ্রুত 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 দ্রুত।
লিপামা
ওরে বাবা, অনেক সুন্দর, সুন্দর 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 সুন্দর। Thank you Mithai, thank you. খুব সুন্দর বাবা, অনেক সুন্দর।
আচ্ছা, এবারে তাহলে পড়ো ৫, পড়ো ৫, ৫,
পাঁচ, পাঁচ,
৫।
পাঁচ।
হ্যাঁ, এবারে দেখো জাদু পেন্সিল কিভাবে ৫ লেখে, দেখে ফেল, দেখো। এই দেখো জাদু পেন্সিল ৫ লিখে ফেলছে। ৫। জাদু পেন্সিলকে একটা ধন্যবাদ দাও তো, বলো thank you জাদু পেন্সিল, বলো তো অনিক।
Thank you.
হ্যাঁ, ৫ লিখে ফেলো, জাদু পেন্সিলের মতো ৫ লিখে ফেলো দ্রুত।
Thank you. Thank you.
Thank you. ৫ লিখে ফেলো। যদি না পারো স্ক্রিনে তাকাও, পেন্সিল যেভাবে লিখছি সেভাবে লেখো। হ্যাঁ, সুন্দর সুন্দর ৫, সুন্দর সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর।
হয়ে গেছে।
হ্যাঁ বাবা, সুন্দর সুন্দর লিখেছো। আচ্ছা, এবারে কি আছে আমরা দেখি। আচ্ছা, এবারে এখানে কয়টা হাতি বলো তো? কয়টা হাতি?
একটা, একটা,
একটা। আচ্ছা, তাহলে এই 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 ফাঁকা ঘরে কি লিখতে হবে?
একটি, একটা হাতি,
১ লিখতে হবে, তাই না? ফাঁকা ঘরে কি লিখতে হবে?
এক,
১। আচ্ছা,
এক,
হ্যাঁ, এখানে কয়টা ফুল?
দুটি, তিনটি, দুটি,
অনেক অনেক বলো কয়টা ফুল? আমার স্ক্রিনে দেখো বাবা, স্ক্রিনে কয়টা ফুল দেখো তো।
দুটি, দুটি, দুটি,
আচ্ছা আচ্ছা, এখানে কয়টা ব্যাট?
তিনটি,
এই যে দেখো ৩ লিখেছে, এই যে দেখো লেখা হলো ৩, তাই না?
তিনটি,
৩টি। আচ্ছা, আগের গুলো একটু দেখি। এখানে ছিল ২, তোমরা বলেছ ২টা সূর্যমুখী, দেখি তো ২টা সূর্যমুখী নাকি? হ্যাঁ, পেন্সিলও তাই লিখেছে, ২টা। আচ্ছা, প্রথমে ছিল একটা হাতি, দেখি তো এক ঠিক আছে কিনা। হ্যাঁ, জাদু পেন্সিলও ১ লিখেছে। আচ্ছা, এখানে কয়টা পাতা বলো তো? কয়টা পাতা?
চারটি,
আচ্ছা, দেখি তো জাদু পেন্সিল ৪ লেখে কিনা। হ্যাঁ, ৪ লিখেছে জাদু পেন্সিল।
এখানে কয়টা প্রজাপতি? কয়টা প্রজাপতি গুনে বলো।
পাঁচটা।
হ্যাঁ, 5।
পাঁচটা।
হ্যাঁ, দেখি তো জাদু পেন্সিল 5 লেখে কিনা। হ্যাঁ, তোমরা ঠিক বলেছো, জাদু পেন্সিল 5 লিখেছে। 5। বাহ, কত সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, এই দেখো আমি প্রথমে, এই দেখো, এই দেখো, কথা বলো না, কথা বলো না, স্ক্রিনে তাকাও। এই দেখো প্রথমে 4টা ছাগল, তাই না? এই 4কে আমি সংখ্যার 4-এর সাথে মিলালাম। এবারে এই 4কে আবার মিলাবো 4টা লাল ঘরের সঙ্গে। এই যে দেখেছো? আচ্ছা, আবার দেখো 5টা মুরগি, 1 2 3 4 5। এই 5টা মুরগিকে আমি মিলাবো সংখ্যা 5-এর সাথে, আর সংখ্যা 5কে মিলাবো 5টা লালের সঙ্গে। এই যে, মজা না? এই দেখো একটা গরু, এই একটা গরুকে মিলাবো সংখ্যা 1-এর সাথে, আর এই সংখ্যা 1কে মিলাবো একটা লাল ঘরের সাথে।
হ্যাঁ। এক।
হ্যাঁ, এরপরে 3টা হাঁস, 3টা হাঁসকে আমি মিলাবো সংখ্যা 3-এর সাথে, আর সংখ্যা 3কে মিলাবো 3টা লাল ঘরের সঙ্গে। এই দেখো কত মজা। এরপরে দুইটা মোরগ, দুইটা মোরগকে আমি মিলাবো সংখ্যা 2-এর সাথে, আর সংখ্যা 2কে মিলাবো দুইটা লাল ঘরের সাথে। অনেক মজা না বলো?
হ্যাঁ।
মিঠাই মজা পেয়েছো?
হ্যাঁ।
আচ্ছা, এই যে 13 নম্বর পৃষ্ঠাতে তোমাদের বইয়ে, তোমার ভালো লেগেছে?
হ্যাঁ, অনেক ভালো লেগেছে।
Thank you মা। তোমাদের বইয়ের 13 নম্বর পৃষ্ঠায় যে সংখ্যা মিল করি আছে, এটা বাড়িতে করবে। হ্যাঁ অনিক, আমার কথা শোনো।
হ্যাঁ।
অনিক, তোমার বইয়ের 13 নম্বর পৃষ্ঠাতে যে মিল করা আছে, এটা আমি যে শিখালাম এরকম ভাবে মিল করবে। হ্যাঁ, 13 নম্বর পৃষ্ঠা। আচ্ছা, কেমন লাগলো আজকের পড়াশোনা? কেমন লাগলো?
ভালো।
কেমন ভালো?
খুব ভালো।
খুব ভালো। আমারও তো খুব ভালো লাগলো তোমাদের সাথে এতক্ষণ কথা বললাম, ভীষণ ভালো লাগলো। আচ্ছা, তাহলে বাড়িতে নিয়মিত পড়াশোনা করবে তো?
হ্যাঁ।
ঠিক আছে, এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ।
জি।
তোমরা সবাই ভালো থেকো, নিরাপদে থেকো। আর করোনার সময় বাইরে বের হবে না, বাইরে কিন্তু বের হবে না, ঘরে থাকবে, বারবার হাত পরিষ্কার করবে, বাইরে গেলেও মাস্ক পরবে, আর বাড়িতে পড়াশোনা করবে।
তুমিও ভালো থেকো।
হ্যাঁ, আর আমার সাথে গুগলমিট ক্লাস করবে। হ্যাঁ, তোমরা যেও না, আমি তোমাদের
মামা, তুমিও ভালো থেকো।
কি মা?
তুমিও ভালো থেকো।
আচ্ছা, তোমরা কেউ যেও না, আমি তোমাদের সঙ্গে একটা ছবি তুলবো, দাঁড়াও ক্লাসটা শেষ করে নিই।
আপনিও ভালো থেকো।